130 ভাই, 130 ভাই, কুরবানি ঈদ উপলক্ষে ভাই মাত্র 130 টাকা ভাই।
130 টাকা থ্রি পিস ভাই।
জি ভাই, স্টক খালি করার জন্য ভাই 130 টাকা থ্রি পিস ভাই।
এরকম কি করে ভাই?
জি ভাই, 270 টাকা ভাই, 360 টাকা ভাই।
আচ্ছা কি কয় ভাই?
দেখেন ইন্ডিয়ান সব জামাই ভাই বিরুদ্ধে আইসি ভাই, সব দেখতে পারবেন ভাই, থাক থেকে নিবেন ভাই।
আচ্ছা আচ্ছা 130, 130 কি কয় রে ভাই?
130 ভাই। এই দেখেন পেটি পেটি মাল বেচবো ভাই 130। জি ভাই, এই যে দেখেন প্রচুর ভাই 130 ভাই।
130।
ইসা ইন্ডিয়া জর্জ 4 পিস দেখেন, ব্র্যান্ডেড থ্রি পিস আমাদের কাছে পাবেন ভাই।
ও দিসা, ও সেই মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা থ্রি পিস দেখেন ভাই, পছন্দ হলে স্ক্রিনশট নাকি ভাই?
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি। এই দেখেন ভাই, স্টক খালি করার জন্য সব অফার থাকবে ভাই।
এই যে দেখেন
এই যে দেখেন সামনে কাজ ভাই, ভাই পাকিস্তানি থ্রি পিস ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান মাল হবে ভাই।
ভাই, ড্রেস দেখেন সব ভাই, পাকিস্তানি থ্রি পিস ভাই। এই যে দেখেন,
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন দিব ভাই।
ও ভাই, ও
এই যে দেখেন খুবই সুন্দর ঠিক আছে বাটিক ভাই, আর ফেব্রিক্সের মধ্যে দেখেন, দেখেন এই যে দেখেন, দেখ কাজ করা ভাই, দেখ চোখ জুড়িয়ে যাবে ভাই।
এই যে দেখেন, ও ভাই, ওরে ভাই ড্রেস দেখেন সব, ওহ ভাই, এই দেখেন, ও ওহ ভাই,
130 ভাই, 130 ভাই।
কিসের 130 ভাই?
জি ভাই, কুরবানি ঈদ উপলক্ষে ভাই মাত্র 130 টাকা ভাই।
130 টাকা থ্রি পিস ভাই, এরকম এক দোকান খালি করার জন্য ভাই দিবেন তো ভাই আপনি ভাই?
জি ভাই, স্টক খালি করার জন্য ভাই 130 টাকা থ্রি পিস দেবো ভাই। জি ভাই, জি ভাই, 100%
আরে ভাই কি ব্যাপার ভাই, মেলা ভাই দিবেন নাকি ভাই?
ভাই। মানে ভাই জমে আছে ভাই আমাদের স্টক ভাই প্রচুর।
আচ্ছা এরকম, আচ্ছা
কয় পিস লাগবে ভাই? লাগবে কি আপনার ভাই? আজকে সব দিব ভাই।
দেবেন ভাই, একদম দোকান খালি করা অফার ভাই।
ভাই এই যে দেখেন ইন্ডিয়ান পাকিস্তানি যা লাগে এভরিথিং সব পাইবেন ভাই বক্সের।
130, 130, 130 ভাই।
এই যে দেখেন, জি ভাই, এ দেন ইন্ডিয়ান ভাই 130 ভাই, প্রচুর কোয়ালিটি আছে ভাই।
আরে ভাই,
শুধু 130 টাকা না ভাই, বিভিন্ন থ্রি পিস আছে ভাই।
জি ভাই, আচ্ছা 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 আচ্ছা, ইন্ডিয়ান কি লাগবে?
প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন ভাই। দেখেন ইন্ডিয়ান কি লাগবে আজকে ভাই, সব নিয়ে আসছি ভাই।
আচ্ছা, ওরে ভাই কি এগুলো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন জিসা ইন্ডিয়া জর্জ 4 পিস দেখেন।
ও দিসা, ও সেই
আর কি লাগবে এই যে দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডেড থ্রি পিস আমাদের কাছে পাবেন ভাই।
মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা থ্রি পিস দেখেন, ওয়াও
3000 4000 5000 টাকা ড্রেস লাগবে আছে ভাই।
আছে ভাই, আপনি দেখলে পছন্দ হবে।
জি ভাই, এই যে দেখেন, দেখলেই ক্রাশ খাবে ভাই, যা দেখাবো ভাই।
ওরে ভাই ক্যাশ খাবে, এইগুলো কি সত্যি আছে ভাই এগুলো?
এই যে দেখেন সব আছে ভাই, সব ভিডিওতে দেখাই দেবো ভাই। দেখতে হইলে পুরো ভিডিও না টেনে দেখতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে আমাদের সবে অ্যাড্রেসটা বলে দিন ভাই ফার্স্টে ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান।
আচ্ছা
কেউ ভুল করে ঢাকা গাউসিয়া চলে যাবেন না, মনে রাখতে হবে এটা কিন্তু ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই এখন আমাদেরকে?
ফার্স্টে দেখাবো 130।
130 টাকা থ্রি পিস দেখান তো ভাই, তাহলে 130 টাকা দেখান তো কি আছে ভাই।
জি
130 বলে, এই যে দেখেন কত ভাই এটা?
এই যে ভাইয়া 130 টাকা ভাই, 130 টাকা ভাই থ্রি পিস ভাই।
130 টাকা ভাই, দিয়ে দেবেন ভাই 130 টাকা।
জি ভাই, এই যে দেখেন, এই যে ওড়না থাকবে ভাই, সেলারও থাকবে ভাই, মাত্র 130 টাকা ভাই, 130 টাকা ভাই।
আচ্ছা ওড়না, আচ্ছা ওড়না, হ্যাঁ 130 টাকা।
ভাই আমরা কুরিয়ারে ভাই সারা বাংলাদেশে ডেলিভারি করি ভাই, মাত্র 1020 টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবে।
আচ্ছা হ্যাঁ বাংলাদেশে ভাই।
আর কেউ যদি দোকানে আসতে চান, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপর দেখাচ্ছি সুতির মধ্যে ভাই। ভাই যা দেখাবো যেহেতু ঈদ এসে বসছে ভাই, সব ভালোর মধ্যে দেখাবো ভাই।
সুতির ভিতরে, হ্যাঁ ফার্স্ট এই যে দেখেন, ওরে ভাই এগুলো সব দেখার মতো ভাই, কাপড় তো সেরকম কাপড় ভাই।
দেখেন একদমই সুতি, সব সুতি ভাই। এই যে ব্যাক সাইড ভাই, না না ভাই 100% গ্যারান্টি আছে ভাই, বিক্রি না করতে পারলে 6 মাস পরে এক্সচেঞ্জ।
কয়দিন পর রং উঠে যাবে নাকি ভাই? রং গ্যারান্টি কি কয়?
জি ভাই, এই যে দেখেন ওড়না, এই যে দেখেন
আচ্ছা ওনা দেখেন, ও আচ্ছা একবার কোয়ালিটি বল।
একদমই কোয়ালিটি ফুল, কোয়ালিটি।
হ্যাঁ, পাকিস্তানি থ্রি পিস ভাই কত দিচ্ছেন ভাই এগুলো ভাই?
পাকিস্তানি থ্রি পিস ভাই, পাকিস্তানি থ্রি পিস ভাই, ভাই মাত্র 360 টাকা ভাই, 360 টাকা ভাই, সুতি ভাই।
360 টাকা ভাই এগুলো। ওরে ভাই দেখেন শুধু এগুলো। হ্যাঁ ভাই, এই যে দেখেন ফ্রি সাইজ।
জি ভাই, ফ্রি সাইজ হবে ভাই, সবার হবে ভাই। জি ভাই, এই যে দেখেন ওনা দেখেন, 5 হাত ওনা হবে ভাই, 5 হাত ওনা ভাই, নামাজি ওনা ভাই।
ওয়াও দেখেন ওড়নাগুলো দেখেন। আচ্ছা 5 তরুণ না ভাই, না জন না। হ্যাঁ ভাই, ওরে ভাই 6 মাস পর চেঞ্জ ভাই, দিবেন ভাই চেঞ্জ করে 100% গ্যারান্টি।
বিক্রি না করতে পারলে ভাই 6 মাস পরও চেঞ্জ, 6 মাস পরও চেঞ্জ। কালার 100% গ্যারান্টি, 100% ভাই, 100%।
আচ্ছা তারপরে ভাই ক্লাসিক লোন।
এই যে ক্লাসিক লোন ভাই, জি ভাই, এই যে দেখেন
ও ভাই দেখেন একদমই কোয়ালিটি বল।
একদমই কোয়ালিটি ফুল, খুবই সুন্দর কালার।
হ্যাঁ ভাই, কাপড় তো সেই কাপড়।
জি ভাই, এই যে প্রচুর কালার আছে ভাই, স্টক কালার আছে দেখেন, যত পিস চান ভাই, 1000 2000 পিসের উপরে কালার আছে।
আচ্ছা কালার আছে তাই না ভাই? আচ্ছা আর ওড়নাটা দেখেন,
সেলার হবে ভাই 2.25 গজ, এই যে ওনা হবে 5 হাত। এই যে দেখেন, যা বলবো ভাই অ্যাকুরেট পাইবেন ভাই। এই যে দেখেন, মাত্র 390 টাকা ভাই, 390 টাকা ভাই।
মাশাআল্লাহ 390 টাকা মাত্র। আচ্ছা এই দেখেন
এই যে দেখেন মালহার ফেব্রিক্সের মধ্যে ভাই।
মালহার তাই না ভাই এগুলো ভাই?
জি ভাই,
দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন মালহার, ও খুবই সুন্দর এগুলো তাই না ভাই?
এই যে দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট ভাই।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন সেই ব্যাক সাইড এটা, হ্যাঁ একদম আনকমন দেখছেন।
এটা হচ্ছে ব্যাক সাইড। জি, এই যে এটা হচ্ছে ওনাটা।
এটা ওড়নাটা।
জি ভাই, এই যে দেখেন
ওরে ভাই ওড়নাটা তো সেই ওড়না ভাই দেখেন।
ভাই, পুরো বাংলাদেশ, ঢাকা বলেন গাউসিয়া বলেন, 100 দোকান ঘুরে আসবেন ভাই, সব জায়গা থেকে 20 টাকা 50 টাকা কম পাইবেন।
হুম হুম এরকম ইনশাল্লাহ।
জি ভাই, মায়ের দোয়া থ্রি পিস ভাই আজকে আকর্ষণীয় ডিসকাউন্ট ভাই, রাজকীয় অফার দিব ভাই আজকে।
আচ্ছা আকর্ষণীয় ডিসকাউন্ট।
এই যে দেখেন ভাই, 390 টাকা ভাই, আপনার ভিউজদের জন্য আরো 10 টাকা কম ভাই, 380 টাকা ভাই, 380 টাকা।
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই? 390 টাকা এগুলো। হ্যাঁ আর 10 টাকা কম ভাই, 380 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, এই যে দেখেন
আচ্ছা ও একদম কোয়ালিটি বল।
একদমই কোয়ালিটি ফুল।
হ্যাঁ ভাই এটা তো সেই একদমই সফট মাশাল্লাহ দেখেন।
জি ভাই, এই দেখেন একদমই সফট। জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটা। হ্যাঁ দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন একদম 5 হাত নামাজে ওড়না।
জি, নামাজি ওড়না ভাই।
হ্যাঁ ভাই ওকে 450 টাকা এগুলো।
জি ভাই, ভাই মাত্র 450 টাকা ভাই, 450 টাকা ভাই। ভাই আজকে কি দেখাচ্ছি দেখেন, এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন ওড়না দেখেন, ও থ্রি পিস দেখেন একটা ভাই, এগুলো সব কোয়ালিটি ফুল থ্রি পিস ভাই এগুলো মাশাআল্লাহ দেখছেন।
দেখেন খুবই সুন্দর। জি ভাই, ভাই অরিজিনাল পাকিজার ড্রয়িং এর ভাই।
এগুলো আপু তো দেখলেই পছন্দ হবে এক দেখাতে।
এই যে দেখেন ব্যাক সাইড,
ওয়াও
অস্থির একটা কোয়ালিটি, কালার হবে ভাই 100-200-র উপরে কালার ডিজাইন হবে ভাই।
অস্থির একটা কোয়ালিটি দেখছেন। তাই নাকি ভাই?
জি ভাই, ইউজ পরিমাণ স্টক ভাই, যার কারণে আজকে এত কমে দিয়ে ছেড়ে দিতেছি ভাই।
আচ্ছা
ভাই মাত্র 530 টাকা ভাই, 530 টাকা ভাই।
আচ্ছা 530 টাকা ভাই। আচ্ছা
এই যে দেখেন এটা ওনাটা, বা যা নিতে চান স্ক্রিনশট দিয়ে নক করেন, সেম টু সেম প্রোডাক্ট দিব ভাই। এই যে দেখেন
যেটা দেখবেন সেটা পাবেন না ভাই?
সেটাই পাবেন ভাই। অনেকে তো ভাই কমে দিয়ে একটা দেখায় আর একটা দিয়ে দেয় ভাই, আমাদের কাছে যা দেখবেন ন্যায্য মূল্যে, হয়তো 10টা দোকান থেকে 50 টাকা কম পাইবেন ভাই, যা দেখাবো সেম টু সেম পাইবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে ভাই? জি ভাই। আচ্ছা ওকে, তারপরে ভাই?
এই যে দেখেন,
এই যে দেখেন ওয়াও চমৎকার ড্রেস দেখেন একদম অল ওভার কাজ করা দেখছেন।
এই দেখেন খুবই সুন্দর, পুরোটা কাজ করা ভাই। এই দেখেন এটা ওড়না সহ কাজ হইব ভাই, এমব্রয়ডারি কাজ।
মাশাআল্লাহ ওড়না সকাল হবে। হ্যাঁ
জি ভাই, এই যে দেখেন স্টক খালি করার জন্য ভাই 320 টাকা দিচ্ছি ভাই, কাজ করা ড্রেস ভাই 320।
320 টাকা দিচ্ছেন ভাই কাজ করা থ্রি পিস।
জি ভাই, এই যে দেখেন আরেকটা ড্রেস, খুবই সুন্দর, পুরো গর্জিয়াস কাজ হইব ভাই।
এই যে দেখেন, ও পুরো গর্জিয়াস কাজ, হ্যাঁ
দেখেন কি সুন্দর ভাই, এগুলো নিলে ভাই আপনি লাভ করতে পারবেন, 900 টাকাও সেল করতে পারবেন ভাই।
দেখার মতো এগুলো মাশাআল্লাহ কথাই।
জি ভাই, মাত্র 520 টাকা দিচ্ছি ভাই, 520 টাকা দিচ্ছি ভাই।
520 টাকা।
ভাই আপনার 10,000 টাকা পুঁজি হলে কিন্তু মাসে 20,000 25,000 টাকা কিন্তু কামাইতে সম্ভব ভাই।
আচ্ছা এরকম ভাই।
জি ভাই, এই যে দেখেন পুরো অন্যায় কাজ হইব ভাই, 520 টাকা ভাই।
ও
এটাই শেষ না ভাই, প্রচুর কোয়ালিটি আছে।
মাশাআল্লাহ।
এই যে দেখেন,
ওরে ভাই এটা তো সেই রে ভাই, আরো এটা বুকে চমৎকার কাজ করা গলায় মাশাআল্লাহ দেখেন।
দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ রিবিট করে কাজ করা আছে ভাই, এসি কটন কাপড় হবে। এই যে দেখেন এটা ওড়নাটা
ও ওনাটা দেখেন
খুবই সুন্দর,
5 হাত নামাজ হ্যাঁ ভাই।
5 হাত হবে, নামাজি ওড়না ভাই।
প্রাইসটা কত ভাই?
ভাই মাত্র 560 টাকা, 560 টাকা ভাই।
560 টাকা। হ্যাঁ আচ্ছা।
ভাই যারা একবার অরিজিনাল ভালো বাটিক চান, এই দেখেন আরি কাজে বাটিক ভাই, আরি কাজ পুরোটা কিন্তু আরি কাজ থাকবে ভাই।
আরে কাছে বাটিক, ওরে বাটিক রে ভাই, দেখেন কি কাজ করা দেখেন চমৎকার মাশাআল্লাহ।
দেখেন ভাই আমাদের বাটিকও কিন্তু 6 মাসের মধ্যে কালার কস গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি হবে, কোনো অবজেকশন নেই।
এরকম ভাই। আচ্ছা
অনেকে বলে ভাই কাপড়ে কম হয় ভাই, 300-400 টাকা বাটিক নিলে কাপড় কম হবেই ভাই।
কম, আচ্ছা অবশ্যই।
ভালো বাটিক নেবেন 10 টাকা বেশি লাভ করতে পারবেন, 700 টাকাও কিন্তু 800 750 টাকাও সেল করতে পারবেন ভাই, ঠিক আছে। দেখেন কি বড় না বাটিকে ওনা, অনেকে জানেন যে বেশি বড় হয় না ভাই।
ও
এই দেখেন পাক্কা 5 হাত আছে ভাই, মাত্র 550 টাকা ভাই।
আচ্ছা 550 টাকা।
জি ভাই, 750 800 সেল করতে পারবেন।
আচ্ছা তারপরে ও ভাই
এই যে দেখেন পাকিস্তানি ফেব্রিক্সের মধ্যে দেখেন, দেখেন বিশাল বড়।
দেখছেন বিশাল বড় তাই না ভাই?
জি ভাই, একদমই সফট।
মাশাআল্লাহ।
এই যে দেখেন ব্যাক সাইড,
ওকে আচ্ছা তারপরে ভাই
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
5 হাত নামার জন্য। হ্যাঁ আপনি খুলেন, এই যে দেখেন।
5 হাত হবে ভাই, সম্পূর্ণ 5 হাত। এই যে
ওকে আচ্ছা 550 টাকা।
খুবই সুন্দর, মাত্র 550 টাকা, 550।
হ্যাঁ আচ্ছা ওকে তারপরে
এই যে একটা ড্রেস দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই ড্রেস দেখেন সব
সম্পূর্ণ গ্লিটার করা ভাই, দেখেন অস্থির একটা ড্রেস দেখাচ্ছি, দেখলেই ভালো লাগবে ভাই, দোকানে তুললেই শান্তি।
দেখলে ভালো লাগে তাই না ভাই? এগুলো আপনার দেখলে ভালো লাগে। আচ্ছা
এই যে দেখেন এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত হবে, নামাজি ওড়না, 5 হাত হবে, নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ 5 হাত নামার জন্য কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন
কেমন ভাই এগুলো প্রাইস?
মাত্র 620 টাকা ভাই, 620 টাকা ভাই।
620 টাকা করে। হ্যাঁ আচ্ছা
জি, এই যে একটা ড্রেস দেখেন কালামকারির মধ্যে, কালামকারির মধ্যে ভাই, এই যে দেখেন খুবই সুন্দর ভাই, কাপড়ের ফিনিশিং দেখেন কতটাই ভালো ভাই।
কালামকারির ভিতরে। হ্যাঁ ওরে ভাই কালামকারির ভিতরে। ও আচ্ছা
এই যে দেখেন সেলোয়ার 2.5 গজ হবে, ওড়না হবে 5 হাত ওড়না।
5 হাত হবে। হ্যাঁ
জি ভাই, সম্পূর্ণ 5 হাত। এই যে দেখেন খুবই বড়
ও মাশাআল্লাহ 550 টাকা।
ভাই, মাত্র 550 টাকা ভাই, 550 টাকা। এই যে দেখেন
এই যে দেখেন, ওরে ভাই এটা আরো চমৎকার ভাই, ইন্ডিয়ান কালামকারি ভাই, সব কোয়ালিটি দেখার মতো তাই না ভাই?
ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান কালামকারি ভাই, ইন্ডিয়ান কালামকারি ভাই, দেখার মতো হবে ভাই।
আচ্ছা ওকে। আর ওড়নাটা দেখেন।
এই যে দেখেন এটা ওড়নাটা, সেলোয়ার হবে 2.5 গজ, একদমই সফট ফ্লেক্সিবল সেলোয়ার হবে ভাই।
আচ্ছা
এই যে দেখেন এটা ওড়নাটা
একবার দেখার মতো তাই না ভাই?
দেখার মতো হবে ভাই।
মাশাআল্লাহ।
দেখছেন কত সুন্দর, মাত্র 650 টাকা ভাই, 650 টাকা।
650 টাকা। হ্যাঁ আচ্ছা, এই দেখেন, ওহ ভাই সেই।
এই যে দেখেন, দেখেন কোয়ালিটিগুলো দেখেন,
আচ্ছা
খুবই সুন্দর একটা ড্রেস,
ওকে, দেখেন একদম দেখার মতো ওটা, মাশাআল্লাহ।
দেখছেন দেখার মতো। এই যে এটা ওড়না হবে, পাঁচ হাত ওড়না।
খুলেন না। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন, ওড়না দেখেন একদম দেখার মতো, মাশাআল্লাহ।
এই যে দেখেন
ওকে,
ভাই, মাত্র 650 টাকা ভাই, 650 টাকা পাকিস্তানি।
650 টাকা।
এই যে ভাই সিল সহ আছে ভাই, দেখছেন?
আচ্ছা,
যা দেখাবো ভাই সব অরিজিনাল ভাই, একটু উন্নতর মধ্যে।
পাকিস্তান ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই ড্রেস দেখেন সব, গ্লেজটা কি আসছে দেখছেন?
এই যে দেখেন, দেখছেন একদম সফট, হাতে মুঠো চলে আসবে ভাই,
কাপড় তো সেরকম কাপড়।
দেখছেন?
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, জি 5 হাত হবে ভাইয়া।
ওড়নাটা দেখেন, হ্যাঁ 5 হাত নামাজ ওড়না হবে নাকি ভাই?
এই যে বিশাল বড় ওড়না হবে, জি মাত্র 720 টাকা ভাই, 720 টাকা ভাই।
ও বিশাল বড় ওড়না। হ্যাঁ 720 টাকা মাত্র।
ভাই এখন দেখাবো ভাই অরিজিনাল পাকিস্তানি ভাই।
আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি ভাই।
জি ভাই, এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই কোয়ালিটিগুলো দেখছেন, এগুলো দেখলেই ভালো লাগে তাই না ভাই?
দেখলেই ভালো লাগবে ভাই।
যে কোনো আপু দেখলেই প্রেমে উঠে যাবে ভাই এগুলো।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড,
ও
যা দেখাবো আজকে সব দেখার মতো ভাই।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা ওড়নাটা,
ওড়নাটা তো ভাই দেখার মতো ওড়না ভাই।
এই যে
এই যে দেখেন ওড়নাটা, ওহ একদম ক্রাশ আপুদের, দেখছেন?
একদমই দেখার মতো ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র 1020 টাকা।
ভাই মাত্র 1020 টাকা ভাই, 1020 টাকা ভাই। এই যে দেখেন
এই যে দেখেন একটা থ্রি পিস পাকিস্তানি ভাই।
পাকিস্তানি ভাই, এই যে
একদম দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট নাকি ভাই?
অরিজিনাল পাকিস্তানি। জি ভাই, পছন্দ হলে স্ক্রিনশট দিবেন ভাই।
আচ্ছা,
দামি মাল কিন্তু ভাই আমরা 3-4 পিসও কিন্তু কুরিয়ার করে দিব যে কোনো জায়গায়।
তাই নাকি ভাই?
জি ভাই, যে কোনো জায়গায়।
আচ্ছা, 3-4 পিস নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স, ঠিক আছে?
এই দেখেন, জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড।
আপনারাই দেখেন ব্যাক সাইড, হ্যাঁ
যে এই যে ওড়না দেখেন ভাই, আকর্ষণীয় ভাই।
আকর্ষণীয় ওড়না।
জি ভাই, এই যে দেখেন কাঁথান ওড়না থাকবে ভাই, জামদানি ভাই। এইটা আজকে সুতি ওড়না দামে দিয়ে দিব ভাই, মাত্র 1020 টাকা ভাই, 1020 টাকা, অরিজিনাল পাকিস্তানি ভাই।
1020 টাকা।
কেউ যদি প্রমাণ করতে পারেন এটা ডুপ্লিকেট, তাকে কিন্তু 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
অরিজিনাল পাকিস্তানি মাত্র 1020 টাকা।
তারপরে
এই যে একটা ড্রেস দেখেন,
এই যে ড্রেস দেখেন, ওরে ভাই
পুরোটা সিকোয়েন্স করা ভাই, খুবই সুন্দর।
খুবই সুন্দর এগুলো। হ্যাঁ আচ্ছা,
জি ভাই, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ওড়না,
দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, দেখছেন একদম 620 টাকা।
বিশাল বড় ওড়না ভাই, মাত্র 620 টাকা ভাই, 620 টাকা। এই যে দেখেন রিভিট কাজ করা ভাই, দেখেন সব কোয়ালিটি ফুল, সব কোয়ালিটি ফুল।
এই যে দেখেন, ও সব কোয়ালিটি বল। হ্যাঁ
এই যে ওড়নাটা দেখাচ্ছি,
দেখার মতো নাকি ভাই?
দেখার মতো ভাই, 590 টাকা ভাই, 590 টাকা ভাই, 800 700 টাকা সেল করতে পারবেন।
590 টাকা ভাই, মাশাআল্লাহ। আচ্ছা,
এই যে দেখেন
এই যে দেখেন দেখার মতো
ইন্ডিয়ান জয়পুরি ভাই, ইন্ডিয়ান জয়পুরি।
ইন্ডিয়ান জয়পুরি, দেখছেন ভিউয়ার্স কি দেখাচ্ছে আমরা দেখেন।
এই যে কাঁথানে পাই করা ভাই, বুঝছেন?
আচ্ছা
এই যে এটা হচ্ছে ওনাটা, ওনা সহ কিন্তু কাঁথানে পাই থাকবে ভাই,
ওকে, ওড়না সহ। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন
ওনা সহ ভাই। এই যে দেখেন ভাই, এটা ঈদ উপলক্ষে দিচ্ছি 620 টাকা মাত্র ভাই, 620 টাকা ভাই।
620 টাকা মাত্র দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, এই দেখেন সব অফারে দিব ভাই আজকে।
আচ্ছা
এই যে দেখেন আগে ছিল এটা 850 টাকা ভাই, এইটা আজকে অফারে দিয়ে দিব ভাই।
সব অফারে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন
এই দেখেন ভাই, স্টক খালি করার জন্য সব অফার থাকবে ভাই আজকে।
সব অফার থাকবে ভাই।
জি ভাই, 760 টাকা দিয়ে দিচ্ছি ভাই, 760 টাকা।
কত ভাই? আর 760 টাকা।
জি ভাই, এই যে দেখেন ব্যাক সাইড,
স্ক্রিনশট জলদি করে যেটা পছন্দ হবে দেখেন।
এই যে দেখেন খুবই সীমিত অফার ভাই।
আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা, দেখেন কি বড়,
ও মাশাআল্লাহ দেখেন, দেখছেন?
দেখেন দেখছেন?
ওকে
এই যে সেলা হবে একদম ম্যাচিং 2.5 গজ, 760 টাকা।
আচ্ছা আর গেছে। হ্যাঁ আচ্ছা,
এই যে একটা দেখেন, হাত ছড়া লাগবে না ভাই,
ওরে ভাই তো আনকমন দেখতেছি ভাই আমরা একবারেই,
দেখেন খুবই সুন্দর একটা ড্রেস।
খুবই সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি একদম দেখেন দেখার মতো কিন্তু কোয়ালিটি গুলো সব ভিউয়ার্স।
জি, এই যে দেখেন
এই যে দেখেন, ও
এসব কাজ করা ড্রেস কিন্তু আপনারা লাভ করে সেল করতে পারবেন ভাই। 660 টাকা দিচ্ছি, 660 টাকা।
660 টাকা। হ্যাঁ ভাই আচ্ছা,
এই যে দেখেন ইন্ডিয়ান 4 পিস, দেখেন 4 পিস একদমই দেখার মতো, ফলসা কাপড়ও থাকবে ভাই।
ওরে ভাই ইন্ডিয়ান 4 পিস দেখার মতো নাকি ভাই এগুলো? ভাই আপনারা দেখলে একদম পছন্দ করবে নাকি ভাই এগুলো?
জি ভাই, এই যে দেখেন মজুরি ছাড়া কিচ্ছুই লাগবে না ভাই, ফলসা কাপড়টা সহ দেওয়া আছে।
মাশাআল্লাহ।
এই যে দেখেন,
আচ্ছা
এই যে এটা হচ্ছে ওনাটা।
এটা আছে অন্যটা। হ্যাঁ দেখেন ভিউয়ার্স একদম 5 হাত নামাজে ওড়না কিন্তু, ঠিক আছে?
জি দেখেন পুরোটা সিকোয়েন্সের কাজ ভাই। ভাই এটাও দিয়ে দিলাম ভাই আজকে, যান 920 টাকা ভাই, 920 টাকা ভাই।
ওকে দিয়ে দিয়েছেন 920 টাকা দিয়ে দিয়েছেন। এইটা কি রে ভাই?
এই যে একটা ড্রেস দেখেন,
এইটা তো আরো চমক ভাই। ওহ মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, অস্থির মানে কি, এটা তো আরো চমক ভাই দেখতেছি আমরা।
দেখেন অস্থির একটা ড্রেস সেম।
কোয়ালিটি সেরকম কোয়ালিটি ভাই।
জি ভাই, এই যে দেখেন ব্যাক সাইড,
ব্যাক সাইড। হ্যাঁ
সেম কি সুন্দর ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স।
একদম কোয়ালিটি ফুল।
এই যে দেখেন এটা ওনাটা।
এটা অন্যটা
জি দেখেন তাকিয়ে থাকতে হবে ভাই ড্রেসের দিকে ভাই।
তাকিয়ে মানে কি একদম ফুলের বাগান চলেছে মনে হচ্ছে আমরা কোনো বাগানে।
দেখেন মাত্র 950 টাকা ভাই, 950 টাকা ভাই।
ওকে 950 টাকা।
এই যে ড্রেস দেখেন, চোখ জুড়িয়ে যাবে ভাই।
ওহ ভাই চোখ জোয়াই যাবে ভাই থ্রি পিস দেখলে ভাই।
জি ভাই দেখেন পুরোটা সিকোয়েন্সের কাজ সেন
এই যে দেখেন ব্যাকপার্টটা, ওয়াও মাশাআল্লাহ।
ভাই, শুধু জামাই না ভাই, ওড়না সহ আছে ভাই কাজ।
ওড়না সব আছে ভাই।
জি ভাই, এই যে দেখেন
আচ্ছা একদম দেখেন ওড়না দেখেন মাশাআল্লাহ।
একদমই দেখার মতো ভাই। ভাই মাত্র 1320 টাকা ভাই, 1320 টাকা ভাই।
1320 টাকা ভাই।
এই যে একটা ইন্ডিয়ান ড্রেস দেখেন, ইন্ডিয়ান বুটিক্স, বুটিক্স।
আচ্ছা ইন্ডিয়ান বুটিক্স। হ্যাঁ
এই যে দেখেন গলায়ও কাজ হবে, পুরোটা কিন্তু যশোরী হাতের কাজ হবে ভাই, শুধু গলায়ও না ভাই, নিচেও আছে দেখেন পুরোটা কাজ আছে।
আচ্ছা নিচে। হ্যাঁ ওকে
সেলা হবে 2.5 গজ, পাক্কা 2.5 গজ হবে ভাই। ওড়নাটা দেখেন ভাই, হাত দিলে ভাই আপনার ঘুম চলে আসবে ভাই।
এরকম ভাই।
জি ভাই, এই যে দেখেন
ও
সেম ভাই, মাত্র 690 টাকা ভাই, 690 টাকা।
মাশাআল্লাহ, 690 টাকা। ওকে,
এই যে একটা ড্রেস দেখেন, এই যে দেখেন
এই এটা ড্রেস দেখেন, ও সেই একদম।
ভাই, এটা ডিসকাউন্ট প্রাইসে দেবো আজকে, একবারে ডিসকাউন্ট প্রাইস ভাই, এটা একদম ডিসকাউন্ট প্রাইস দিতেছি ভাই, 680 টাকা ভাই, 680 টাকা ভাই, যেটা কিন্তু অন্য সবার ভিডিওতে ভাই 850 টাকা দেওয়া ভাই, আজকে আমরা দিতেছি মাত্র 680 টাকা, শুধু স্টক খালি করার জন্য ভাই।
কত দেবেন ভাই? 680 টাকা। শুধু স্টক খালি করার জন্য
ভাই শুধু পুরো অন্যায় কিন্তু কাজ হইব ভাই, সম্পূর্ণ অন্যায় কাজ।
সম্পূর্ণ অনেক কাজ হবে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন 680।
জি ভাই, স্টক খালি করার জন্য ভাই 680 টাকা ভাই। এই যে একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান মালহা ভাই, জি ইন্ডিয়ান লেখা আছে ভাই।
এই দেখেন ইন্ডিয়ান মালহার। আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড দেখেন, কাজ নিচে প্রিন্টটা দেখেন, এই যে ওড়না দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর ভাই, মাত্র 650 টাকা ভাই, 650 টাকা।
ওনারা তো সেই রে ভাই। 650 টাকা।
যারা ভাবতেছে নতুন ব্যবসা করবেন, যারা পুঁজি খুবই কম, 10,000 কি 5,000 টাকা নিয়ে ব্যবসা করে, তারা কিন্তু অবশ্যই ভালো প্রোডাক্টটা নেবেন, যাতে প্রথম অবস্থায় সাকসেস হতে পারেন। এই যে দেখেন সম্পূর্ণ কাজ আছে ভাই, পুরোটা জর্জেট ভাই।
ওরে ভাই একদম চমৎকার, তাই না ভাই এটা ভাই?
জি ভাই, পুরোটা জর্জেটের কাজ ভাই। ভাই সামনে এই যে হাতায় কাজ ভাই, ভাই এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ, দেখেন নিচেও কাজ ভাই, কি লাগবে ভাই।
মাশাআল্লাহ, ও সেই তো ভাই।
এই যে দেখেন অন্য কাজ ভাই, এই যে দেখেন পুরো ওড়না বক্স করা ভাই, এই যে দেখেন খুবই সুন্দর
আচ্ছা, খুবই সুন্দর এটা। হ্যাঁ মাশাআল্লাহ, 1050 টাকা ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
ভাই, মাত্র 1050 টাকা ভাই, 1050 টাকা ভাই। জি ভাই।
আচ্ছা, এই যেটা দেখেন।
এই যে একটা ড্রেস দেখেন রে ভাই, চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা ড্রেস দেখেন,
ও একদম কোয়ালিটি বলে এগুলো নাকি ভাই?
একদমই কোয়ালিটি ফুল,
দেখেন বিয়স কিভাবে কাজ করা ভাই, একদম মানে চোখে লাগার মতো। দেখেন যে আপু দেখবে সে আপু চোখে লেগে যাবে, দেখছেন?
অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখেন চোখে লাগানোর মতো একটা ড্রেস, আস্তরের কাপড় কিন্তু সহ দেওয়া আছে।
মাশাআল্লাহ।
আর এই যে এটার ওড়নাটা দেখেন
ওনারা তো ঝিকিমিকি ভাই নাকি ভাই?
ভাই, শুধু ওড়না দেখলেই হবে না ভাই, আপনার সেলোয়ারটা সহ কাজ আছে ভাই।
হুম, ছেলেটা সহ কাজ আছে ভাই।
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে সেলোয়ার ভাই,
এই যে দেখেন। আচ্ছা, এটা নিচে পাটটা। হ্যাঁ
হ্যাঁ এটা নিচে পাটটা পুরো সেলোয়ারের কাজ হবে। এই যে দেখেন এটা ওড়নাটা
আর ওনাটা দেখেন।
দেখেন, খুবই সুন্দর ভাই। এটা কালার হবে ভাই 6টা।
আচ্ছা, কালার সাইড। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল যেটা দেখবেন আর ঠিক সেটা পাবেন, ঠিক আছে?
এই যে দেখেন অরিজিনাল, এই যে দেখেন সেরকম পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালার হবে, এই যে দেখেন 6টা কালার হবে, এই যে হ্যাঁ 5টা কালার, ঠিক আছে।
ও একদম আনকমন, তাই না ভাই? আচ্ছা, তারপরে ভাই
এটা হচ্ছে মাত্র ভাই 2800 টাকা ভাই, 2800 টাকা, সব হোলসেল প্রাইস ভাই।
2800 টাকা। হ্যাঁ আচ্ছা,
বসুন্ধরা গেলে আপনার 5000 টাকার উপরে লাগবে।
এই একটা ড্রেস দেখেন, ওরে ভাই, তা আপুদের কি আসে ভাই এটা ভাই?
এই যে দেখেন, দেখেন যে কোনো আপু দেখলে ক্রাশ খাবে।
যে আপু দেখবে সে পছন্দ করবে এটা এক দেখাতেই।
দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর ভাই, দেখার মতো ভাই। ভাই এটারও কালার আছে ভাই, এই যে দেখেন আজকে যা দেখাবো সব ইন্ডিয়ান। এই যে এটারও কালার হবে,
আচ্ছা, এটার কালার হবে, হ্যাঁ।
এই যে দেখেন সবগুলো কালার আছে। এই যে দেখেন এই কালারটা আমি এখন মাত্র দেখাইলাম, আর বাকি কিন্তু আরো 6টা কালার আছে, সবগুলো কালারে কিন্তু আপনার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম, 1650 টাকা।
এই হোয়াটসঅ্যাপে নক করলেই কালার পেয়ে যাবেন। মাত্র দিচ্ছি 1650 টাকা ভাই, 1650 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন
হুম, ওরে ভাই,
সামনে কাজ ভাই,
একবার ভাই আনকমন ভাই দেখতেছি ভাই এটা ভাই।
একদমই আনকমন।
আনকমন মানে কি?
এই যে দেখেন পিছনে কাজ, হাতায় কাজ ভাই, ভাই অন্যায় কাজ।
মাশাআল্লাহ। আচ্ছা,
এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন সাইডে কাজটা দেখেন, খুবই সুন্দর কালার হবে ভাই।
অন্যায় কাজ ভাই, কি করতেছেন ভাই? এই যে দেখেন অল ওভার অন্যায় কাজ, হ্যাঁ মাশাআল্লাহ।
এটারও 6টা
এইটা সেটা, ওরে ভাই দেখেন,
দেখেন, অরিজিনাল ভাই, অরিজিনালই থাকবে ভাই, প্রত্যেকটা ক্যাটালগে বই হবে ভাই।
দেখার মতো এগুলো। হ্যাঁ ভাই, প্রাইসটা কত ভাই এগুলো?
জি ভাই 1650, 1650 টাকা ভাই।
1650 টাকা ভাই। এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় এগুলো?
এগুলো 2500 টাকা, 3000 টাকা সেল হবে অনায়াসে।
আচ্ছা, তারপরে এই যেটা দেখেন,
এই যে দেখেন ফুল জর্জেট,
ফুল জর্জেট। ওরে ভাই আকর্ষণীয়, মানে আপনারা স্ক্রিনশট দেবেন এগুলো, দেখছেন একদম দেখার মতো কিন্তু এগুলো।
ফুল জর্জেট। এই যে দেখেন আকর্ষণীয় একটা ড্রেস দেখেন।
আচ্ছা, ও আচ্ছা,
এই যে দেখেন ব্যাক সাইডটা পুরো জর্জেট হবে, 4 পিস ফলসের কাপড় আছে ভাইয়া। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, জি এই যে জি নামাজি ওড়না হবে, বিশাল বড়, পুরোটা কাজ হবে।
অন্যটা, হ্যাঁ নামাজে অন্য পাতা, হ্যাঁ ভাই, ওকে। আচ্ছা, হুম
এটারও কিন্তু 6টা কালার আছে। এই যে দেখেন এটারও 6টা কালার, কোন কালার রেখে কোনটা নেবেন বলেন।
হুম। তো ভাই আপনার সবে তো আরো অনেক কালেকশন থেকে গেলো, আমার সব দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে?
দেখেন প্রচুর। এটা হচ্ছে ভাই মাত্র 1750 টাকা, 1750 টাকা।
1750 টাকা, হ্যাঁ। আচ্ছা, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা, 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দত্ত থ্রি পিস। কারোর পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। আমরা কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কিন্তু থ্রি পিস ডেলিভারি করে থাকি। যদি কেউ হোম ডেলিভারি নিতে চান তাহলে কিন্তু আমাদেরকে ফুল টাকা পেমেন্ট করতে হবে। আর যদি কেউ কন্ডিশনের মাধ্যমে নিতে চান আমাদেরকে কিন্তু 1020 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, মিনিমাম 6 পিস নিতে হবে, বাকি টাকা মাল হাতে পারবো দিতে পারবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।